যে সেনা পদত্যাগ এই অংশটা নিয়েই হয়তো অনেকে ভেতরে না গিয়ে কমেন্টস করবেন ভাই কবে পদত্যাগ করলো কিভাবে পদত্যাগ করলো কি হলো কিন্তু সেটা শোনার আগে আপনার জাস্ট যখন হেডলাইনটা দেখছেন তখন সেখানে দেখেন আমি একটু প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি সেনা প্রধান পদত্যাগ একটা প্রশ্নবোধক চিহ্ন মানে হচ্ছে যে উনি কি আসলে পদত্যাগ করছেন করেছেন করবেন কোনটা সেটা হচ্ছে যে মূল কাহিনী তো সেই কাহিনীটাতে আসছি তার আগে প্লিজ আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনাদের মাঝে কথা বলার সুযোগ দিন এই হচ্ছে যে আবেদন তো এখন আপনার সেনাপ্রধানের পদত্যাগ নিয়ে বর্তমান যে পরিস্থিতি বা সিচুয়েশন আমরা দেখছি তাতে মনে হচ্ছে যে সেনাপ্রধান পদত্যাগ করে সেফ একজিট নিয়ে নেওয়া ভালো অথবা কি হবে তার সময় বলে তো কেন বললাম সেই সেনা প্রধানের পদতে দেখেন আপনারা জানান যে আট তারিখে একটা মামলা হয়েছে যে সেনাবাহিনীর জন যার মধ্যে আবার ষোলো জন সার্ভিং অফিসার এবং বাকিরা কে অবসরে আছেন এবং একজন এলপিআর আছেন ছুটিতে আছেন তাহলে এই যে আইসিটিতে যে মামলাটা হলো সেইটার এই মামলা যে হলো সেটা কি সেনা গোয়েন্দা কর্মকর্তা যেমন ডিজিএফআই ডিজিএফআই কি জানতো না নাকি জেনেও চুপ ছিল বা সেনা কি ঘুণাক্ষরও টের পায়নি নাকি উনিও চুপ ছিল এটা হচ্ছে এখন মিলিয়ন ডলারের কোয়েশ্চেন সেনাবাহিনীর ভেতরে অলরেডি দু তিন গ্রুপ হয়ে গেছে একটা গ্রুপ বলছে যে সেনা প্রধান ইন্ডিয়ার রয়ের এজেন্ট সুতরাং তার পদত্যাগ করা উচিত আরেক গ্রুপ বলছে যে না উনি আমাদেরকে তো আমরা তো সেনা প্রধানের পক্ষে ছিলাম কিন্তু উনি আমাদেরকে সেভ করতে পারেননি এই না সেই না এগুলা নিয়ে বিশাল একটা গন্ডগোল কিন্তু আপনারা একটা জিনিস দেখেন যে পাঁচই আগস্ট মানে চার পাঁচই আগস্ট যখন সেনা প্রধান এবং টোটাল সেনাবাহিনী এই জুলাই আগস্টের সন্ত্রাসী আন্দোলনকারীদের পক্ষে ছিল একজন সিপাহী থেকে শুরু করে সর্বোচ্চ কর্মকর্তা সেনা প্রধান পর্যন্ত এই আন্দোলনকারীদের পক্ষে ছিল এবং তাদেরকে সহায়তা করেছে তাদেরকে সহায়তা করে আপনার আওয়ামী লীগ সরকারের পদত্যাগ ঘটিয়েছে এবং নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দিয়েছে এমন একটা ভাব ছিল যে উনি যা বলছে পুরা সরকার ব্যবস্থা সবাই তাই শুনছে তার বাহিরে কোনো কথা নেই সেই সময় একরকম এমন ছিল যে পাললে লোকজন সেনা প্রধানের মূর্তি ঘরে ঘরে তৈরি ঘরে ঘরে ওনার মূর্তি তৈরি এমন একটা পজিশন এটা ঠিক পনেরো দিন পর থেকে আস্তে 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 বিরোধ শুরু হয় সেনা প্রধানের কথাকে এরা পছন্দ করে না ওদের কথাকে এরা পছন্দ করে না এই অবস্থা চলতে তো এই অবস্থা যখন চলছিল তখন কিন্তু সারা দেশের মধ্যে একটা অরাজক পরিস্থিতি আছে এদিকে আপনার আরেকটা জিনিস দেখবেন যে সেনা প্রধান যিনি আছেন তার জাস্ট নিচের যে পদ সিজিএস মানে চিফ জেনারেল স্টাফ চিফ অফ জেনারেল স্টাফ যিনি ছিলেন ওনাকে একসময় এই সেনাপ্রধানকে শুনিও চিফ অফ জেনারেল স্টাফ মিজানুর শামীমকে সেনা প্রদান করার একটা কথা চলছিল যেটা পাঁচই আগস্টের আগে আগে মানে সপ্তাহ দশ দিন আগে আগে এরকম একটা কথা চলছিল যে শেখ হাসিনাও রাজি হয়েছে সেনাবাহিনীর ভেতরে ওনার একটা প্রভাব প্রতিপত্তি আছে এরকম একটা কথা চলছিল কিন্তু ওটা সমত লাস্ট পর্যন্ত আর হয়নি যার কারণে অবস্থানটা উনি ছিলেন এবং উনি এই আন্দোলন সংগ্রাম দুই হাজার চব্বিশ সালে কি করেছেন সেটা আপনাদের সকলের কাছে পরিষ্কার আমি এটা নিয়ে আবার কথা বলে কোনো লাভ নেই তো ওই সময় এই পঁচিশ জুলাই আগস্টের এই সন্ত্রাসী আন্দোলনের সময় আপনার কন্যান মুস্তাফিজ হামিদুল হক এর ডিজেএফ এর চিফ ওনারা সবাই সেনা প্রধানসহ এক হয়ে এই আন্দোলন ওদের এই সন্ত্রাসী আন্দোলনকে সফল করার পেছনে হান্ড্রেড পার্সেন্ট আপনার কার্যক্রম করেছে এখন ওনাদের বিচার কি সেনা বাহিনীর যেই কোড অফ কন্ডাক্ট আছে বা যে কোড আছে বা যে আইনে হয় সে আইনে হবে নাকি আপনার আইসিটিতে হবে এইটা নিয়ে এখন চলছে ব্যাপক গুঞ্জন তো এই গুঞ্জনের মধ্যে কাহিনীটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ওই যে বললাম আপনাকে এক পক্ষ চাচ্ছে সেনাপ্রধান এই মুহূর্তে পদত্যাগ করতে হবে কানুনি ইন্ডিয়ার রয়ের দালাল আরেক পক্ষ বলছে যে আমরা তো স্যার আপনার কথায় আপনার কথায় এই তিন চার পাঁচ তারিখে আমরা সবকিছু করেছি এই বিভিন্ন জায়গা থেকে লোকজন এনে ঢাকার রাজপথ ঘেরাও করায় দেওয়া বঙ্গভবন হামলা করা তারপরে সংসদ ভবন হামলা করা এগুলো সব স্যার আপনার অধীনেই করেছি এই যে স্যার 32 নাম্বার যেদিন ভাঙলো সেদিনও আমরা নিস্তব্ধ ছিলাম কেউ কোনো কথা বলিনি সেনা ক্যাম্পের ভিতরে বঙ্গবন্ধুর সেই বিশাল বিশাল মূর্তি ভেঙে আমরা লুঙ্গি ডান্স দিয়েছি সেই দিনও তো স্যার কোনো প্রবলেম হয়নি আমরা তো আপনার পক্ষে ছিলাম তাহলে আজকে কেন আমরা এই সব বিচারের মুখোমুখি হوتই তবে এটা যে উপরала সবকিছু জাজমেন্ট করে রাখে তিনি যেমন আমাদের বঙ্গনেত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাচিয়ে রেখেছেন ঠিক তেমনি আজকে দেখেন যেই সেনাবাহিনী এই সন্ত্রাসী আন্দোলনের সাথে যুক্ত হয়ে দেশকে একটা অস্থির পরিস্থিতি তৈরি করেছিল আজকে তাদেরই বিপদ হয়ে গেছে তারাই এখন চরম অনিশ্চয়তার মুখে যে কি হবে এদিকে গতকাল তাজুল ইসলামের কথাই শুনলেন যে কাউকে গ্রেপ্তার করলে পুলিশ গ্রেপ্তার করবে তাদেরকে আদালতের সামনে হাজির করে এরপরে জেলে নেওয়া হবে তো জেলে এখন সরকার সেটা সংসদ ভবনকে জেল ঘোষণা করুক তাই আপনার ইয়েতে জেল ঘোষণা আর্মি ক্যাম্পের ভেতরের কোন একটা ভবনকে জেল ঘোষণা করা সেটা হচ্ছে সরকারের এক্তিয়ার কিন্তু ম্যাজিস্ট্রেট সামনে উঠাইতে হবে এবং ম্যাজিস্ট্রেটই বলবে যে ওদেরকে কি আপনারা কাস্টডিতে আরো দুই দিন রাখবেন রিমান্ডে নাকি সরাসরি জেলে পাঠাবেন সেটা তো হয় না এখন 8 তারিখে নাকি যখন এই আইনটা পাস হলো এর পর আপনারা জানেন যে সম্ভবত গতpostcss দিন আইএসপিআর একটা সংবাদ সম্মেলনে করে বলেছেন যে আমরা গ্রেফতারি পরোয়ানা পাই নাই এরপরও আমরা এই অফিসারদেরকে আমরা গ্রেফতার করেছি তারা আমাদের কাস্টুডিওতে আছে সুতরাং বাকিটা এখন সামনের দিকে বলা যাবে সেনা আইন এবং আমাদের সিভিল আইন দুই জায়গায় একটা জিনিস আছে যে কোনো আসামিকে বা কাউকে ধরার পরে চব্বিশ ঘন্টার ভেতরে আপনাকে আদালতে হাজির করতে হবে এবং আদালত সিদ্ধান্ত নেবে যে আপনি ওনাকে কি কাস্টুডিওতে রাখবেন ঘরে রাখবেন নাকি ইয়েতে পাঠাবেন জেলে পাঠাবেন সেই কাজটা কিন্তু আজকে চার দিনেও হয়নি চার দিন পাঁচ দিনও হয়নি এখন তার মানে কি তারা আসলে কি তারা গ্রেপ্তার হয়েছেন নাকি তারা এখনো ঘুরেফেরা করছেন বিভিন্ন রাস্তাঘাটে দেখছেন সবাইকে কে কি করছে। জানি এটা হচ্ছে মূল আর দ্বিতীয় কাহিনীটা হচ্ছে দেখেন ডিজিএফআই যদি না জানে যে একটা মামলা হচ্ছে এবং সেনা প্রধানও জানে না কিন্তু যেই দিনই আপনার মামলাটা হয়ে যখন ফেসবুকে হই রই গেছে। তখনই রাতারাতি কিন্তু যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের সকলের বিশাল বিশাল ফটো কার্ড আপনার ঢাকা ইউনিভার্সিটির রাজু ভাস্কর্যের সামনে এটাও তো একদিনে হয়নি একদিনই কি এত বড় বড় কাঠ করা যায় এই দশ পনেরো জন কর্মকর্তার না এটা করতে এক সপ্তাহ সময় লেগেছে এবং এটাও হয়েছে সঙ্গপনে তাহলে ডিজিএফআই করেছে কি বা আমাদের সেনা গোয়েন্দারা করেছে কি আমাদের অন্য গোয়েন্দা সংস্থা করেছে একটা জিনিস দেখেন ইরাকে যখন আপনার আমেরিকান সেনাবাহিনী যখন ইরাক দখল করে তখন ইরাকের টোটাল আর্মি তারপর আপনার যা আছে গোয়েন্দাস আছে সব ধ্বংস করে দেয় কোরদিওর নতুন করে রিভিল করতে করতে ততদিনে ইরাকের চতুরদিকে এক দিকের ইরানের সশস্ত্র গোষ্ঠী এক সিরিয়ান সশস্ত্র গোষ্ঠী এক দিকে আইএস এক দিকে সব দুইটা পুরা দেশ ধ্বংস তো সেই ঘটনা কি আবার বাংলাদেশে চলছে যে প্রথমে পুলিশ ধ্বংস হলো এরপরে ডিজিএফআই কে ধ্বংস করা হচ্ছে এখন আবার সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এই পেছনে ফিরে হয়তো অস্ত্র এগুলোর আমাদের ধ্বংসিফআই সেনাবাহিনী পুলিশ সবগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এটা কিন্তু আপনাকে একটু চিন্তা করে দেখতে হবে যে আসলে কারা কি করছে এইটা যদি দেখা যায় তাহলে তো অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাবে আসলে এই দেশটাতে চলছে কি আর সেই কারণে আমি বলেছি যে সেনাপ্রধান কি পদত্যাগ করে করবেন আর আমার যে তাতে সেনাপ্রধান যদি পদত্যাগ না করে তাহলে একটা কু জীবন হারাতে পারে মৃত্যু হতে হত্যাও করা হতে পারে তবে সময় বলে দেবে আসলে কি হচ্ছে বা কি দেখা যাচ্ছে সুতরাং আমরা সেদিকে একটু নজর রাখি সবাই যা হবে এই সপ্তাহের ভেতরে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি